পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর চেষ্টা করছে। আপনারা জানেন এই সরকার যেভাবে একের পর এক এই সরকারের বিভিন্ন মন্ত্রী, বিভিন্ন নেতারা এই পশ্চিমবঙ্গের কোন জায়গাতে মিনি পাকিস্তান বানানোর চেষ্টা।
প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে হিন্দুদের ওপর যে অত্যাচার চলছে সেই ইস্যুতে ইতিমধ্যে সরব হয়েছে এ রাজ্যের বিরোধী দলনেতা। শুধু তাই নয়, তারা ইতিমধ্যে পৌঁছে গিয়েছে পেট্রাপোল সীমান্তেও, সেখানে গিয়েও কড়া বার্তা দিয়ে এসেছে পররাষ্ট্রের কাছে। রে রাজ্যের যে শাসক দল তারা কি ভাবছে সে কথা সে কথা কিন্তু ইতিমধ্যেই তাদের মুখপাত্র ব্যাখ্যা করেছেন। তারা বলেছেন যে এ রাজ্যের বিষয় এটি নয়, এটি আন্তর্জাতিক বিষয়, যা নিয়ে দিল্লি অর্থাৎ কেন্দ্র মাথা ঘামাবে। আর তা নিয়ে এ রাজ্যের BJP নেতা শীলভদ্র দত্ত কি বলছেন শুনুন একবার।
করে বাংলাদেশে যে ধরনের মৌলবাদের মৌলবাদরা যেভাবে অত্যাচার করছে সেখানে হিন্দুদের ওপর, এবং এটি পরিকল্পিতভাবে উনিশশো একাত্তর সালে আপনারা জানেন যখন এই বাংলাদেশের মানুষরা খেতে পেত না, সেই সময় এই ইসকনের প্রভুরা তারা ইংল্যান্ডে গিয়ে বিভিন্ন কয়েক মিলিয়ন ডলার তারা সংগ্রহ করে এদেরকে বাঁচিয়েছিলেন।
উনি শান্তিতে থাকবেন, উনি একটা বিশেষ সম্প্রদায়ের মানুষের ভোটটা নিজে নেবেন, তার জন্য বাংলায় কোনো আন্দোলন সংগঠিত হবে না। আমার বাংলার মাটি, আমি এখানে দাঁড়িয়ে আন্দোলন করব, দিল্লি দিল্লির কাজ করবে, আমি আমার দায়িত্বকে ছাড়তে পারি না। একটা চামচিকে হঠাৎ পাখি হবার শখ করে ওপার বাংলার কিছু মানুষ অত্যাচার করতে চাইছে, ভারতবর্ষের বিরুদ্ধে বলছে, ভারতবর্ষের জাতীয় পতাকায় পা দিচ্ছে, আর আমি চুপ করে থাকবো, এটা হতে পারে না।
আজকে সেই হিন্দুদের ওপর যে ধরনের অত্যাচার, ভারতীয় পতাকার যেভাবে অবমাননা এবং একের পর এক ধর্মান্তকরণ, অত্যাচার, খুন যেভাবে একের পর এক হয়ে চলেছে, তার বিরুদ্ধে এই পশ্চিম ধর্মের বর্ণের মানুষ এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে।
উনি ভাবছেন বাংলা শান্ত থাকলে, ওনার ভোটটা ঠিক থাকলে উনি জিতবেন, হিন্দুরা মরলে মরুক, কারণ হিন্দুরা ওকে ভোট দিচ্ছে না, তাই ওনার কথা শুনে তো চলবে না, আমাদের আন্দোলন আমাদের পথেই হবে। উনি রুটি ভাগ করে খাবেন, আর একদল লোক আমার ভাইয়ের রুটিটা কেড়ে নেবে, এটা চলতে পারে না। এই ন্যাকামো ভরা বক্তৃতা, ন্যাকামো করে দুপক্ষকেই রাখবো, Hindu ভোটও চাইবো, মুসলমানদেরও কাছে হবে না।
আপনারা জানেন এই বাংলাদেশ শুধু নয়, এই বাংলাদেশের যে পরিণতি সেটা আমাদের এই পশ্চিমবঙ্গের বুকেও আজকে পড়ছে।
যারা মৌলবাদী, যে মৌলবাদী শক্তি Hindu সংস্কৃতির উপর আঘাত আনছে, তাদের বিরুদ্ধে সব রকম লড়াইয়ে আমরা রাস্তায় নামবো।
আপনারা দু হাজার চোদ্দতে খাগড়াগড় কাণ্ডের বিষয় আপনারা জানেন, সেই খাগড়াগড় কাণ্ডে যেখানে
যখন এ রাজ্যের শাসক দলের সঙ্গে এ রাজ্যের বিরোধী দলের চাপানোতর তুঙ্গে সনাতনীরা, তারাও কিন্তু আসরে নেমেছেন। সনাতনী সাধু সন্তরা তারা কিন্তু রীতিমতো সরব হয়েছেন তাদের তাদের ওপরে আঘাত আসার কারণে। চিন্ময় কৃষ্ণ প্রভুর তার মুক্তির দাবিতে ইতিমধ্যেই পথে নেমেছেন সাধু সন্তরা।
মনে করিয়ে দেয়, যখন জেহাদিদের হাতে ক্ষমতা যায়, তারা সাধারণ মানুষকে পায়ের তলায় অবদলিত করার চেষ্টা করে, তাদের যে সাধারণ গণতান্ত্রিক অধিকার তা কেড়ে নেওয়ার চেষ্টা করে।
শুভেন্দুবাবু তো চেতাবনী দিয়েছেন, শুভেন্দুবাবু তো তার বক্তব্য রেখেছেন, কিন্তু শুভেন্দুবাবুর সঙ্গে এমন অনেকেই ছিলেন যারা দিনের বেলায় একরকম, রাত্রিবেলায় একরকম। তো সুতরাং এটা নিয়ে আমি কিছু বলবো না।
দীর্ঘদিন ধরে যে চেষ্টা চলছে সেটা কিন্তু আমাদের জন্য যথেষ্ট উদ্বেগের।
প্রকৃত নিখাদ হিন্দুত্ববাদী যারা এবং শুভেন্দুবাবুর যে পরিশ্রম, সেটাকে আমরা নিঃসন্দেহে কুর্নিশ জানাই।
তার কারণ বাংলাদেশের ঘটনা শুরু হওয়ার পরে আমরা দেখেছি পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে যেখানে হিন্দুরা সংখ্যালঘু হয়ে পড়েছে, সেখানে হিন্দুদের উপরে অত্যাচার হয়েছে।
শুভেন্দুবাবুই একমাত্র ব্যক্তি পশ্চিমবাংলার বুকে যখনই Hindu নির্যাতন হয় দু হাজার একুশ থেকে আজকে দু হাজার চব্বিশ হয়ে দু হাজার পঁচিশের দিকে আমরা এগোচ্ছি, যতবার আক্রমণ হয়েছে, যতবার হিন্দুর মঠ মন্দির ভাঙা হয়েছে, এই বেলডাঙার ঘটনা নিয়েই বলুন কিংবা শ্যামপুরের ঘটনা নিয়েই বলুন, একমেবাদ দ্বিতীয়ম Suvendu Adhikari তো একমাত্র ব্যক্তি যিনি প্রোটেস্ট করেছেন।
সরকারি চাকরিরত অবস্থায় যারা হিন্দুরা রয়েছেন তাদের উপরে বিভিন্নভাবে অত্যাচার করা হয়েছে, তাদেরকে অফিসে যাওয়ার সময় হেনস্থা করা হয়েছে। একই ঘটনা বাংলাদেশেও আমরা দেখতে পেয়েছি যে যেখানকার মাস্টারমশাই, উকিল, দিদিমণি এবং যারা সরকারি দপ্তরে বিভিন্ন জায়গায় চাকরি করেন
সুতরাং তার লড়াইকে আমরা সমর্থন করি এবং অবিলম্বে তার সুরে সুর মিলিয়েই বলছি, যতগুলি বাংলাদেশ সীমান্ত, সব সীমান্তগুলো বন্ধ থাক,
যারা Hindu হয়ে পুলিশে চাকরি করতেন তাদেরকে মেরে ব্রিজ থেকে ঝোলানো পর্যন্ত হয়েছে ওপরে।
শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরাতে তো কালকে খেলা হয়ে গেছে, খেলা হবে খেলা হবে, কালকে খেলা আসাম এবং ত্রিপুরার সমস্ত বর্ডারে হয়ে গেছে।
এটা একটা দৃষ্টান্ত জিহাদিদের হাতে সরকার গেলে বা ক্ষমতা গেলে বা জিহাদি শক্তি শক্তিশালী হলে কি পরিণতি হতে পারে।
আমরা চাই পশ্চিমবঙ্গের বর্ডারগুলো সব বন্ধ থাকুক, বাংলাদেশ বুঝুক। বাংলাদেশ বড় বড় কথা বলে, বাংলাদেশ আমাদের আনাজ না পেলে, আমাদের চিকিৎসা পরিষেবা না পেলে, এমনকি আমাদের বিদ্যুৎ না পেলে, যে বিদ্যুৎ পরিষেবা না পেলে যে দেশটার অন্ধকার হয়ে যায়, সেই দেশটার এত বড় বড় কথা বলা সাজে না।
তাই পশ্চিমবঙ্গে যে জিহাদি শক্তিরা মাথা চাড়া দেওয়ার চেষ্টা করছে তাদের বিরুদ্ধেও আজকের এই প্রতিবাদ। আর পশ্চিমবঙ্গের জিহাদি শক্তিদের ওপর ভরসা করে যারা নিজেদেরকে সরকার এখানে চালানো।
অহিংসা পরম ধর্ম, ধর্ম হিংসা তথাই হচ্ছে।
আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি আপনাদের সকলকে আরেকবার ধন্যবাদ দিতে চাই, এখানকার প্রশাসনকেও ধন্যবাদ দিতে চাই যে আমাদের মিছিলে সহায়তা করার জন্য।
ধর্মের যে রক্ষা করে ধর্মকে, ধর্ম তাকেই রক্ষা করে। একটা কথা আছে, there is no salvation without sacrifice. যা কন্ডিশন হয়েছে বাংলাদেশে, এই আগুনটা, এটাকে এথনিক ক্লিনজিং বলে, এই ক্লিনজিংটা আস্তে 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 বাংলাদেশেও চলে আসবে, তখন কিছু করার থাকবে না।
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
মঙ্গলবার সকাল থেকেই উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুর সাব ডিভিশন বেশ সরগরম। আইনজীবীরা সাধুকে সঙ্গে নিয়ে তারাও পথে নামলেন। তারা বললেন, সনাতনীদের ওপরে প্রত্যাঘাত এভাবে মেনে নেওয়া যায় না।
এই লড়াই বার্তা পৌঁছাবে এই কারণে, কারণ আজকে সনাতনীরা সব এক হয়েছে এবং তারা ঘুমিয়েছিল, তারা আজকে জেগেছে।
এবং যে সনদ দাবি সনদের অনুষ্ঠান আমাদের দলের লিগাল সেলের তরফ থেকে আয়োজন করা হয়েছে,
এবং বাংলাদেশে যেরম যেরম হচ্ছে অত্যাচার মানুষের উপরে, হিন্দুদের উপরে যেরকম অত্যাচার হচ্ছে, সেটা মেনে নেওয়া যায় না।
তার জন্য সবার আগে সমস্ত আইনজীবী যারা এই উদ্যোগ নিয়েছেন তাদেরকে প্রণাম জানাই।
এবং আজকে আমরা আইনজীবী এই কারণে পথে নেমেছি এবং আগামী দিনে আরও বড় বৃহত্তর আন্দোলন আমরা ডাক দেবো।
বন্ধু, বাংলাদেশে দিনের পর দিন যে ঘটনা ইউনূস সরকার বসার পর থেকে যে অন্তর্বর্তী সরকার এখন বর্তমানে বাংলাদেশের শাসনে আছেন, তারা ক্ষমতা দখল করার পর থেকে হিন্দুদের উপরে যে অকথ্য অত্যাচার হচ্ছে তার হয়তো পরাকাষ্ঠা হয়েছে।
এবং আমরা পশ্চিমবাংলায় আমরা অ্যাম্বাসি যে আছে, বাংলাদেশে অ্যাম্বাসি, আমরা সেখানে যাবো। আমাদের ওয়ার্ল্ড Hindu স্ট্রাগল কমিটি আমাদের সাথে আছে এবং জাতীয়তাবাদী আইনজীবী কাউন্সিল, আমরা BJP লিগাল সেল, আমরা সবাই মিলে একটা বৃহত্তর আন্দোলন, হিন্দুরা যারা আছি, সনাতনী Hindu আইনজীবীরা, তারা একসঙ্গে আমরা বৃহত্তর আন্দোলনে ডাক দেবো আগামী দিনে।